রঙালী বিহু আর বৈশাখী বিহুর সকলকে অনেক শুভ শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা সকাল থেকে কি কি করলাম তার ভিডিও তুলে ধরছি। দেখো, গাছ থেকে হলুদ, নিম পাতা, ডালিমের কুড়ি ছিল না, ডালিমের পাতা, দূর্বা নিয়েছি, সব কিছু একসাথে করে পেস্ট করব। তো হলদিগুলো গাছ থেকে উঠিয়েছিলাম, তো উঠিয়ে হলদিটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে একসাথে সব পেস্ট করে নেব। হলুদ কিন্তু অনেক উপকারী। কাঁচা হলুদ যদি কেউ খেতে পারে গুড় দিয়ে, লিভারের জন্য অনেক ভালো হয়। তো এটা হলো ডালিমের পাতা, কুড়ি ছিল না তাই পাতাগুলো নিয়ে নিয়েছি, দূর্বা নিয়েছি আর নিম পাতা নিয়েছি। এগুলো দিয়ে আজকে গায়ে লাগিয়ে স্নান করলে শরীরে গামাচি বা অনেক গোটাগুটি হয় না, এসব কম হয় আর কি। আর কেউ কেউ তো হয়ই না, এগুলো দিয়ে যদি স্নান করতে পারে অনেক ভালো হয়। মাঝে মাঝে নিম পাতা দিয়ে স্নান করাটা ভীষণ ভালো। নিম পাতা অনেক উপকারী আমাদের শরীরের জন্য। তো আমার পেস্টটা করা হয়ে গেল, পেস্ট করে নামিয়ে নিচ্ছি। আমরা অনেকজন তো তার জন্য একটু বেশি করেই করেছি। হুম অল্প আমি নিজেও লাগিয়ে নিলাম সকলের সামনে, পরে স্নানে গিয়ে লাগাবো। ভালো করে মুখে অল্প লাগিয়ে নিয়েছি। এখন নিয়ে মোনা লাগাবে, সবাই লাগাবে ঘরের, তো মোনাকে লাগিয়ে নিচ্ছি। তিতা লাগছে, চোখে জ্বলছে ওর। আর মোনা অনেক আনন্দ করেছে আজকে, ঢোল বাজিয়ে বাজিয়ে নেচেছিল।
রঙালী বিহু আহিল মইনা, রঙালী বিহু আহিল,
রঙালী বিহু আহিল মইনা, রঙালী বিহু আহিল।
আহিল মইনা, রঙালী বিহু আহিল।
তারপর বলো, আমি তো আর জানি না আসামিস গান এত জানি না, তো অল্প বিহু উৎসবের জন্য অল্প রঙালী বিহুর গান আমি আর ময়না অল্প গেয়ে নিলাম। আর আমার ময়না অনেক আনন্দ করছে। তো আমি বলেছি নাচনি যখন আসবে তখন নাচবে ওদের সাথে, তো অল্প তো ঘরে নাচে নিল। তারপরে খই দই জিরা ও খাবে বলছে, ওর খিদে লেগেছে, তো দিয়ে দিলাম। আজকে আমাদের এটা খেতে হয় সকাল সকাল, খই দই চিরা। তারপর সবজি নিয়ে বসলাম, সব কিছু সবজি দিয়ে আজকে পাচন, কেউ কেউ পাচন বলে, আমরা পাচন বলি না, আমরা আটানাজ বলি। যত সবজি হয় দেওয়া যায়। এটা হলো শিমের গুটি, সব সবজি, ডাঁটা, কাঁঠাল, কলার বাড়াল, থুর, আলু, মিষ্টি কুমড়, আম, আমের ডাল হবে, নিম পাতা, ডাঁটা আছে, কলার ভিতরে থাকে যে বাড়াইল এটাও আছে, চাল কুমড়া, কচু, কত সবজি আজকে কি বলবো, শিম, লাউয়ের বড়া হবে। এটা হলো তিতা করলা, ক্যাপসিকাম, ভগবানের ভোগ লাগিয়ে নেওয়া হলো। তারপরে আজকে আমরা সবাই ভগবানের প্রসাদ খাবো। খই দই চিড়াও খেয়ে নিয়েছি, প্রসাদও খেয়ে নিয়েছি। সকলকে শুভ নববর্ষের।